রাসূলুল্লাহ বলেছেন দুই সময়ের দোয়া আল্লাহ কবুল করেন।
রাসূলুল্লাহ বলেছেন দুই সময় দোয়া আল্লাহ কবুল করেন।
এক নাম্বার হচ্ছে রাতের শেষ সময়ের দোয়া, দুই নাম্বার ফরজ নামাজের পর দোয়া।
এক নাম্বার হচ্ছে রাতের শেষ সময় দোয়া, দুই নাম্বার ফরজ নামাজের পর দোয়া।
উনি বলল কি, এখানে তো হাত তোলার কথা নাই,
উনি বলল কি, এখানে তো হাত তোলার কথা নাই,
হাত তোলার কথা হয় হাদিসের মধ্যে আসছে যে আন আবি উমামাতা ক্বালা কিলা রাসূলুল্লাহ আইয়ু দুআ ইয়াসমু ক্বালা জাফুল লাইল আখিরু ওয়া দুবুর সালাম।
হাত তোলার কথা ওই হাদিসের মধ্যে আসছে আইয়ুব ইয়াসমু ওয়ালা জাফুল লাইল আখির ওয়া দুবুর সালাম।
এখানে তো হাত তোলার কথা নাই, দোয়ার কথা।
এখানে তো হাত তোলার কথা না, দোয়ার কথা।
এখন দোয়া তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ এটা পড়তে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা পড়তে পারেন।
এখন দোয়া তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম এটা পড়তে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা পড়তে পারেন।
দোয়া তো হাত তুলন লাগে না, এখানে হাত তোলার কথা নাই।
দোয়া তো হাত তুলন লাগে না, এখানে হাত তোলার কথা নাই।
আমি হাত তোলার কথা যদি দেখাইতে পারি, দেখান।
আমি হাত তোলার দেখাইতে পারি, দেখান।
তখন আমি একটা দলিল দিলাম।
তখন আমি একটা দলিল দিলাম।
হাত তোলার হাদিস হচ্ছেন আন মালিক ইবনে আসার সাকুনি সুম্মাল আফি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইযা সাআলতুমুল্লাহু ফাসআলুহু বিবুতুনি উকাফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা।
হাত তোলার হাদিস হচ্ছেন আন মালিক ইবনে আসার সাকনি সুম্মা আফি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা সাআলতুমুল্লাহু ফাসআলুহু বিবুতুনি উকাফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা।
রাসূল বলেছেন তোমরা যখন আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে চাইবা দুই হাত তুলে, হাতের পিঠ দ্বারা নয়, হাতের পেট দ্বারা বুক বরাবর এইভাবে তুলে আল্লাহর কাছে চাও।
রাসূল বলেছেন তোমরা যখন আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে চাইবা দুই হাত তুলে, হাতের পিঠ দ্বারা নয়, হাতের পেট দ্বারা বুক বরাবর এইভাবে তুলে আল্লাহর কাছে চাও।
যেটা বলেন না সুবহানাল্লাহ।
যেটা বলেন না সুবহানাল্লাহ।
হাত তোলার দলিল আছে না নাই?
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 আমরা নামাজে হাত তুলবো কি তুলবো না?
আমরা নামাজে হাত তুলবো কি তুলবো না?
হাত তুলবো কি তুলবো না?
হাত তুলবো কি তুলবো না?
যে হাদিসটা বলছিলাম খাসাইসুল কুবরার হাদিস,
যে হাদিসটা বলছিলাম খাসাইসুল কুবরার হাদিস,
আল্লাহর নবীজি হায়াতুন নবী নূর নবী, বয়স হচ্ছে মাত্র চল্লিশ দিন।
আল্লাহর নবীজি হায়াতুন নবী নূর নবী, বয়স হচ্ছে মাত্র চল্লিশ দিন।
কয় দিন?
কয় দিন?
চল্লিশ দিনে শিশু নবী ধুলনার মধ্যে ধুল খাচ্ছেন।
চল্লিশ দিনের শিশু নবী ধুলনার মধ্যে ধুল খাচ্ছেন।
চল্লিশ দিনে শিশু নবী
চল্লিশ দিনের শিশু নবী
ধুলনার মধ্যে ধুল খাচ্ছেন।
ধুলনার মধ্যে ধুল খাচ্ছেন।
এই বুঝলেন, একটা মিনিট আমি একটু ফোন দেই, উঠবেন কেউ?
একটা মিনিট উঠবেন কেউ?
কেউ উঠবেন না, একটা মিনিট, একটা মিনিট,
কেউ উঠবেন না। একটা মিনিট,
একটা মিনিট।
একটা মিনিট।
সমস্যা একটা হয়েছিল, এটা সোলভ হয়ে গেছে।
সমস্যা একটা হয়েছিল, এটা সলভ হয়ে গেছে।
হুজুর আয়েশা আপনাদেরকে বলবে না, আমি বলবো সমস্যাটার কথা, হুজুর বলবে না ইয়া।
হুজুর আয়েশা আপনাদেরকে বলবে না, আমি বলবো সমস্যাটার কথা, হুজুর বলবে না ইয়া।
এই জন্যে একটু লেট হয়ে গেছে, একটু রাস্তা একটু সমস্যা হয়েছিল।
এই জন্যে একটু লেট হয়ে গেছে, একটু রাস্তা একটু সমস্যা হয়েছিল।
এই সমস্যার মধ্যে প্রায় ঘন্টা অনেক বসা ছিল, ঘন্টা অনেকের মতন সমস্যা হওয়ার কারণে এখন পর্যন্ত রানিং।
এই সমস্যার মধ্যে প্রায় ঘন্টা অনেক বসা ছিল। সমস্যা হওয়ার কারণে এখন পর্যন্ত রানিং, আমি যখন উঠি হুজুরের রানিং, আমি কথা বলে স্টেজ উঠছি, হয়তো আশেপাশে চলে আসছে।
আমি যখন উঠি হুজুরের রানিং, আমি কথা বলে স্টেজ উঠছি, হয়তো আশেপাশে চলে আসছে। আপনি কষ্ট নিচ্ছেন মনে?
আপনি কষ্ট নিচ্ছেন মনে?
আমি আপনি কষ্ট নিলে কি হবে?
আমি আপনি কষ্ট নিলে কি হবে?
খবরবাসী তো আজকে ঈদের দিন,
খবরবাসী তো আজকে ঈদের দিন,
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আজ একটা প্রশ্ন করি, আসমানের মালিক কে?
আজ একটা প্রশ্ন করি, আসমানের মালিক কে?
জমিনের মালিক কে?
জমিনের মালিক কে?
বৃষ্টির মালিক কে?
বৃষ্টির মালিক কে?
রাত্রের মালিক কে?
রাত্রের মালিক কে?
ঘুমানোর মালিক কে?
ঘুমানোর মালিক কে?
আমার মালিক কে?
আমার মালিক কে?
এখানে বসার ক্ষমতা দিয়েছেন কে?
এখানে বসার ক্ষমতা দিয়েছেন কে?
তা আপনি উঠাচড়া করেন কেন?
আপনি উঠাচড়া করেন কেন?
সবই তো আল্লাহ।
সবই তো আল্লাহ।
বৃষ্টি দিলে আল্লাহ খুশি হইলে আলহামদুলিল্লাহ,
বৃষ্টি দিলে আল্লাহ খুশি হইলে আলহামদুলিল্লাহ,
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
হ্যাঁ, অনেকে মাজা ধরছে, মাজা ধরছে অনেকের।
হ্যাঁ, অনেকে মাজা ধরছে, মাজা ধরছে অনেকে।
আসুন একটা মিনিট এটা ক্যাম করি।
আসুন একটা মিনিট এটা।
ইয়া।
ইয়া।